নমস্কার। আজ আমরা এমন এক অধ্যায়ের গভীরে যাব যা প্রায় ৫০০ বছর আগে শুরু হলেও আজও প্রাসঙ্গিক। আমরা কথা বলবো শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবন এবং তার দেওয়া সেই বিশেষ উপহারটি নিয়ে, যা ভক্তি আর করুণার ধারণাকেই যেন নতুন করে চিনিয়েছিল। আমাদের এই আলোচনার ভিত্তি হল মহাপ্রভুর উপহার গ্রন্থটি। তো আলোচনাটা শুরুই করা যাক একটা প্রশ্ন দিয়ে। আচ্ছা, কোনো একটা করুণার কাজ ঠিক কতটা আলাদা হলে তাকে অভূতপূর্ব বা আনপ্রেসিডেন্টেড বলা যেতে পারে? শ্রী চৈতন্য মহাপ্রভুর ক্ষেত্রে এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তার নিঃশর্ত ভালোবাসার মধ্যে, যা ছিল তার পুরো মিশনের একদম কেন্দ্রবিন্দুতে। প্রথমেই যে প্রশ্নটা আসে, কে এই স্বর্ণ অবতার? শাস্ত্র যা বলছে সেই অনুযায়ী শ্রী চৈতন্য মহাপ্রভু হলেন এই যুগের একজন গুপ্ত অবতার। তার যে উজ্জ্বল সোনার মতো গায়ের রং, সেটা শুধু তার বাহ্যিক রূপ ছিল না, বলা হয় এটা তার আসল পরিচয়, অর্থাৎ স্বয়ং ভগবান তাকে আড়াল করে রাখার একটা আবরণও ছিল।
দেখুন, এখানে বলা হচ্ছে যে শ্রী চৈতন্য শুধু একজন মহান সাধু নন, তিনি স্বয়ং পরমেশ্বর ভগবান। কিন্তু তার আসার পেছনে একটা বিশেষ দ্বৈত উদ্দেশ্য ছিল, আর এই উদ্দেশ্যটাই তার পুরো মিশনের ভিত্তি তৈরি করে দিয়েছিল এবং তাকে আর সবার থেকে সম্পূর্ণ আলাদা করে তুলেছিল।
তাহলে প্রশ্ন হল, তিনি কেন এসেছিলেন? এখানেই তিনি অন্য অবতারদের থেকে একদম আলাদা। তার উদ্দেশ্য কিন্তু দুষ্টের দমন বা ধর্ম প্রতিষ্ঠা ছিল না, বরং তার মিশনটা ছিল একেবারেই অন্যরকম, এক অভূতপূর্ব করুণা বিলিয়ে দেওয়ার মিশন।
তার আসার পেছনে তিনটে খুব গভীর আর ব্যক্তিগত কারণ ছিল। প্রথমত, এমন এক দিব্য প্রেম বিলিয়ে দেওয়া যা এর আগে পৃথিবীতে কেউ কখনো দেয়নি। দ্বিতীয়ত, তিনি নিজেরই প্রকৃতির যে মাধুর্য তা আস্বাদন করতে চেয়েছিলেন। আর তৃতীয়ত, তার শ্রেষ্ঠ ভক্ত শ্রীমতী রাধারানীর যে অতুলনীয় ভালোবাসা, তার গভীরতাটা তিনি নিজে অনুভব করতে চেয়েছিলেন। এই কারণগুলোই কিন্তু তার মিশনকে একদম অনন্য করে তুলেছে।
কিন্তু এই যে মিশনের কথা বলা হচ্ছে, এটা বাস্তবে ঠিক কেমন ছিল? চলুন এবার তার করুণার সেই চারটে অসাধারণ বৈশিষ্ট্যের কথা জেনে নেওয়া যাক, যা তাকে অন্য সব অবতারের থেকে পুরোপুরি আলাদা করে দিয়েছে। আর এটাই আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু।
প্রথম যে গুণটা,
তার করুণার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হল, এটা ছিল সবার জন্য খোলা। মানে অতীতের অবতারদের মতো তিনি কে যোগ্য বা কে অযোগ্য সেই বিচার করেননি। ধনী, গরিব, পণ্ডিত, মূর্খ কোনো ভেদাভেদ না করে তিনি তার প্রেম বিলিয়ে দিয়েছেন। সেই সময়ের জন্য এটা ছিল একটা বৈপ্লবিক পদক্ষেপ।
আর দ্বিতীয়ত,
তার করুণা এতটাই শক্তিশালী ছিল যে মনে হতো যেন তা নিজেই একটা আলাদা শক্তি হিসাবে কাজ করছে। আর তিনি শুধু করুণা বিতরণই করেননি, তার অনুগামীরা চাইলে তিনি ভগবানের অন্য যে কোনো রূপের দর্শন করানোর ক্ষমতা রাখতেন। এটা সত্যিই এক অভূতপূর্ব শক্তি।
তৃতীয়ত, যা এক কথায় অবিশ্বাস্য।
তার করুণার প্রভাব ছিল সঙ্গে সঙ্গে আর সম্পূর্ণ। মানে ব্যাপারটা এমন না যে মৃত্যুর পর মুক্তি পাওয়ার কোনো প্রতিশ্রুতি, না। এমনকি যারা তার ঘোর বিরোধী ছিল তারাও তার সংস্পর্শে এসে সেই জীবনেই ভক্তে রূপান্তরিত হয়েছিলেন। ভাবা যায় কি অবিশ্বাস্য একটা রূপান্তর!
এবং সবশেষে চতুর্থ গুণটি,
তার করুণাকে কেন সর্বোচ্চ বলা হয় জানেন? কারণ এটা সাধারণ কোনো করুণা ছিল না। এর মধ্যে ভক্তির সর্বোচ্চ স্তর, মানে রস বা দিব্যপ্রেমের যে মাধুর্য, সেটা মেশানো ছিল। আর ঠিক এই কারণেই এটা ছিল সবচেয়ে শক্তিশালী এবং আকাঙ্ক্ষিত একটা উপহার। এই সব কিছুই আমাদের আলোচনার একদম কেন্দ্রে নিয়ে আসে। তার করুণা ঠিক কিভাবে অনন্য ছিল সেটা তো আমরা দেখলাম। এবার তাহলে জানা যাক সেই পরম উপহারটা আসলে কী ছিল। আর সেই পরম উপহারটি হল পরকীয়া ভাব। এটা হল ঈশ্বর প্রেমের সর্বোচ্চ, সবচেয়ে গোপন আর সবচেয়ে ঘনিষ্ঠ একটা রূপ। যে জিনিসটা আগে শুধুমাত্র মুষ্টিমেয় কয়েকজনের জন্য সংরক্ষিত ছিল, শ্রীচৈতন্য সেই অমূল্য রত্নের ভাণ্ডার সবার জন্য খুলে দিয়েছিলেন। এটা ছিল এক কথায় এক আধ্যাত্মিক বিপ্লব।
এই যে এত গভীর তত্ত্বের কথা আমরা বলছি, একে তো একটা বাস্তব প্রেক্ষাপটে ফেলতে হবে, তাই না? চলুন শ্রীচৈতন্যের জীবনের দিকে খুব সংক্ষেপে একবার তাকানো যাক, যা এই পুরো আখ্যানকে একটা ঐতিহাসিক বাস্তবতার মধ্যে স্থাপন করবে।
তার জীবনটাই ছিল আসলে তার মিশনের প্রতিচ্ছবি। দেখুন, 1486 সালে নবদ্বীপে তার জন্ম। মাত্র 24 বছর বয়সে তিনি সংসার ছেড়ে সন্ন্যাস নিলেন। এর পরের 6 বছর তিনি পায়ে হেঁটে সারা ভারত ঘুরে হরিনাম প্রচার করলেন। জীবনের শেষ 18টা বছর তিনি কাটিয়েছিলেন জগন্নাথপুরীতে, গভীর ভক্তিমূলকভাবে। আর 1534 সালে মাত্র 48 বছর বয়সে তিনি তার পার্থিব লীলা শেষ করেন। তার জীবনের প্রত্যেকটা পদক্ষেপই ছিল সেই পরম উপহার বিলিয়ে দেওয়ার একটা অংশ। আমাদের এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, কোনো শর্ত ছাড়াই দিব্যপ্রেম বিলিয়ে দেওয়ার আসল মানেটা কি? শ্রী চৈতন্যের জীবন আর তার শিক্ষাই যেন এই প্রশ্নের একটা জীবন্ত উত্তর। তার এই উপহার আমাদের নিঃশর্ত করুণার গভীরতা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।